সাবমার্সেবল তো মনে হয় নষ্ট হয়ে গেল, পুরো ভটভট ভটভট করছে। এটা কিছু
মাত্র কয়েক ঘন্টার বৃষ্টিতেই জলের তলায় Labhpur ১ নং পঞ্চায়েতের পেট্রোল পাম্প এলাকার ৪-৫টি বাড়ি। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিকাশির সমস্যা থাকার কারণে এই জলমগ্ন পরিস্থিতি। হঠাৎ করেই রাতে বাড়ির মধ্যে প্রায় এক হাঁটু সমান জল ঢুকে যায়, যার ফলে প্রচণ্ড হয়রানির শিকার হয়েছেন এই সমস্ত বাড়ির মানুষরা। শুধুমাত্র জলের সমস্যাই নয়, বাড়ির মধ্যে সাপসহ বিষাক্ত পোকামাকড় ও জলবাহিত রোগের সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা করছেন তারা। অন্যদিকে এলাকা জলমগ্ন হওয়ার খবর পাওয়ার পর সকাল থেকে স্থানীয় নর্দমাগুলি সংস্কারের কাজ শুরু করা হয়েছে Labhpur ১ নং পঞ্চায়েতের তরফে।
হ্যাঁ, আজ আসলে এই যে হঠাৎ কাল বেলা 3টে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত ধরেই প্রায় বৃষ্টি। এবার হঠাৎ আমি ঘুম থেকে উঠে দেখছি আমি জলের তলায় দাঁড়িয়ে, আমার খাট আলমারি সমস্ত কিছু ভাসছে, রান্নাঘরের চালের ড্রাম, মুড়ির টিন, সমস্ত কিছু অবস্থা। আর মেনলি কি বলুন তো, আমাদের এখানে যে কালভার্টগুলো রয়েছে, কালভার্টগুলো কোনোদিন তো নিকাশির ব্যবস্থা হয় না, জল নিকাশি। যে একদিনে তো দেখুন এই পরিস্থিতিটা হয় না যে হঠাৎ করে একদিন 15 দিন পর একদিন জল আসলো আর এই পরিস্থিতি হয়ে গেল, সেটা তো হয় না। তা আজ 15 দিন ধরে কোনো বৃষ্টি নেই, একদিনের জলতে আসল মেন মানে কালভার্টগুলো কোনোদিনই পরিষ্কার করা হয় না। কালভার্ট যদি প্রতিদিন মানে বছরে একবারও অন্তত যদি পরিষ্কার হয়, তাহলে আজকে আমাদের এই দিনটা দেখতে হতো না।